শরীফ উসমান হাদি সাহসিকতার যে কণ্ঠস্বর একদিন মানুষের হৃদয় ছুঁয়ে চাপিয়ে গিয়েছিল আকাশের সীমানা আর সে আকাশেই নেমে এসেছে ঘুর নিস্তব্ধতা উদ্ধার রাজপথের পরিচিত মুখ লড়াইয়ের প্রতি ক্ষয় ওঠা এই যুদ্ধার অনুপস্থিতি আন্দোলনের মাঠে তৈরি করেছে শূন্যতা যা মেনে নিতে পারছেন না তার সহযোদ্ধারা আপনার থেকে শুরু করে আমাদের ভাই শহীদ আদি ওরা যে দেখাইছে আমাদের বাংলাদেশ থেকে ভারতীয় আধিপত্য অবশ্যই অবশ্যই বিতাড়িত করতে হবে আমাদের প্রতিটা প্রজন্মকে বলতে হবে পাকিস্তান না ভারত হচ্ছে আমাদের প্রকৃত শত্রু ভারতীয় সরকার এজেন্ডা আছে আমি কান্না করতেছি উনি আমাদের বাংলাদেশের মানুষের মানুষরা পঞ্চাশ জন একশো জন যেটা বলতে পারবে না উনি উচিত কথা ন্যায্য কথা মার কুলে বসে বাপের বিচার ওরকমভাবে ভাবে সঠিক কথা বলছে সেই কারণে আমার মনে ব্যথা লাগছে চব্বিশের জুলাই গণ অভ্যুত্থান থেকে উঠে আসা জালকাঠের এই তরুণ নেতৃত্ব গুণে জায়গা করে নিয়েছিলেন মানুষের হৃদয়ে মৃত্যুকে তুচ্ছ জ্ঞান করে গাতকের বুলেটের সামনে বুক পেতে দিয়ে মানুষের অধিকার আদায়ের সংগ্রামে তিনি ছিলেন অটল কমথার লোবে সতীর্থদের অনেকে যখন বিপ্লবের রং হারালেন তখন ব্যতিক্রম ছিলেন হাদি সমস্ত আধিপত্যবাদের বিরুদ্ধে দাঁড়িয়ে ইনসাবভিত্তিক নতুন বাংলাদেশ বিনির্মাণে তিনি ছিলেন সর্বদা অবিচল তার সবচেয়ে বড় দোষ তিনি বাংলাদেশে ভারতীয় আগ্রাসনবাদের বিরুদ্ধে কথা বলেছিলেন আমরা বিশ্বাস করি শরীফ ওসমান হাদি বাংলাদেশের তরুণ প্রজন্মের কাছে যে বার্তা দিয়ে গেছেন যে আদর্শের কথা দিয়ে গেছেন সেই আদর্শকে ধারণ করে সেই বার্তাকে আমরা আমাদের কর্মপরিকল্পনার মধ্যে এনে আমরা একটি ইনসাফ ভিত্তিক বাংলাদেশ প্রতিষ্ঠা করব এই ওসমান হাদিকে নিয়ে আজকে হাজার হাজার লক্ষ লক্ষ হাদি প্রস্তুত হয়েছে এই হাদি আর আসবে না এই হাদি আমাদের পুরো বাংলাদেশকে কানিয়েছে পুরো বাংলাদেশ আজ কান্নায় নাই সন্ত্রাসী হামলায় গুলিবিদ্ধ হয়ে চিকিৎসাধীন অবস্থায় শহীদ উসমান হাদি বৃহস্পতিবার আঠারোই ডিসেম্বর রাতে সিঙ্গাপুরে ইন্তেকাল করেন তার মৃত্যুর কবরে দেশ জুড়ে নেমে আসে গভীর শোক লাল সবুজে মোনানুক কোপিনে শুক্রবার সন্ধ্যায় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছায় হাদির মরদেহ শনিবার দুপুরে জাতীয় সংসদ ভবন সংলগ্ন মানিক মিয়া এভিনিউতে শহীদ উসমান হাদির জানা যায় মানুষের ডল নামে লাখো ছাত্র জনতার অশ্রুসিক্ত বিদায়ে বাড়ি হয়ে ওঠে পুরো এলাকা No. জানাজা শেষে চট্টগ্রামে উসমান হাদির হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বিক্ষোভ মিছিল বের করা হয় শোক ও ক্ষোভে উত্তাল এ কর্মসূচিতে অংশ নেন হাজারো মানুষ পরে দুই নম্বর গেট থেকে একটি মশাল মিছিল বের করা হয় হাতে জ্বলন্ত মশাল নিয়ে বিক্ষোভকারীরা স্লোগান দিতে থাকেন এবং হাদির হত্যাকারীদের দ্রুত গ্রেফতার ও কঠোর শাস্তির দাবি জানান পুরো বাংলাদেশকে কাঁদিয়ে চলে গেলেন মঞ্চের মুখপাত্র এবং ইঙ্কিলাম লড়াকু সৈনিক শরীফ উসমান হাদি রেখে গেলেন তার আদর্শ আর বৈষম্যহীন বাংলাদেশ গড়ার স্বপ্ন তার এই প্রস্থান শুধু রাজপথকেই নয় ছাপিয়ে গেছে সমগ্র দেশের ইতিহাস যা চিরকাল স্মরণীয় হয়ে থাকবে শেখ মোহাম্মদ ফয়সাল সিটিজি পোস্ট চট্টগ্রাম